আজকে আমি একটা কলা ভর্তার রেসিপি আপনার মাঝে লয়ে আই পড়ছি, আপনারা সবাই দেউইন আর কেউ জিব্বায় পানি আইলে আমার দোষ নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি কলার ছুরিটা বিচারতে বিচারতে যাইতাছি, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কলার ছুরিটা ভাঙ্গা পড়াছে গা। চোখ থাইকো অন্ধ, কলার ছুরিটা দেখি না, ভাবি আমারে দেখাই দিল ওই যে কলার ছুরিটা, এরপরে আমি সুরুত কইরা কাইটটা লয়ে আই পড়তাছি। কুমবালা কলা ভর্তাটা বানায় হামু আর সইতাছে না, তাড়াতাড়ি কইরা কাইটটা লইয়া বাইক দূর লইছি। ভাবছিলাম সবটা কলার ছুরি ভর্তা করমু, অর্ধেক পথ গিয়া চাচি হেরা কলার ছুরি থেকে কয়েকটা ছুরি লইয়া গেছে গা, যদ্দুর আসিল ওইটি দিয়া ভর্তা বানানি শুরু কইরা দিছি। তো ভাবি থাকতে কলা ভর্তা আমি বানামু অসম্ভব, ভাবি এতে দিয়ে গছাই দিছি যে চুলাও তোমরা কলা ভর্তা, আর কলার মধ্যে এত কষ, পানি 1 মিনিটে কালো হয়ে গেছে গা। আর তেঁতুলও বাজার থেকে আইনা লইছি, আইনা সাইরা চেঁচা শুরু কইরা দিছি। ভাবি কইছে আমি চুলাই দিছি অন তুমি চেঁচো গা বয়ে বয়ে। ভাবির মতলব কম নাই। অর্ধেক চেঁচা সেরা আমি আবার গছাই দিছি ভাবির কাছে, নো তুমি অন ভর্তা করো গা, ভাবির হাতের ভর্তা মজা। একটা পানপট্টি দিয়া ভাবিরে দিয়া সেরা ভর্তাটা বানানি শুরু কইরা দিলাম। আসলে কিন্তু আমার ভাবিতে হাতের ভর্তা অনেক টেস্ট লাগে। তো ভাবিতে দিয়ে বানানি শুরু কইরা দিছি, আমার বাগেরটা আমি লইয়া বাইর যাইতাছি গা, ভাবিরটা ভাবিরে দিয়াইছি। আর এনো রাস্তার ধারে আমি খাওয়া শুরু করছি, কেউ দেখলে আবার ভর্তা কইমা যাবো গা। তো সবাই ভালো থাইকেন, বাই।